সে বাইজিদ অনেকক্ষণ আমাদেরকে হেলিকপ্টারতে নামিয়ে দেওয়ার পরে, হ্যাঁ, সিসিলিনার সাথে অপেক্ষা করতে গিয়েছিল, কিন্তু ভাগ্যের বিষয় সিসিলিনাকে পাওয়া গেল না। এই গত বছর এইখান থেকে তিনজন, হ্যাঁ, এই পা ফসকে মারা গিয়েছিল। ঠিক আছে, সেই সীতাকুণ্ডে আমরা সেই মিশনে এসেছি হাইকিংয়ের ব্যবস্থায়। হ্যাঁ, বাইজিদ এখন নামতে কষ্ট হচ্ছে, গাছ বেয়েও পাচ্ছে না। সে বিশাল, দেখুন কি বড় বড় চূড়া, এত খাড়া চূড়া কীভাবে নামবে। বাইজিদ অনেকক্ষণ ইয়ে করার পরে সে তার গন্তব্য বলছে, সে খুব কষ্টে পাচ্ছে, তবু সে ঝর্ণার ধারে ফিরে যেতে পারছে না। হ্যাঁ, সাথে ভিডিও ম্যান মোহাম্মদ রাফিউল ইসলাম আছেন। সে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো আফ্রিকার বড় সাপটা দেখছুন, দেখছুন সাপে কীভাবে গাছের মধ্যে লড়াচড়া করছে, দেখছেন? সেই সাপ একটু আগে জোঁক কামড়িয়েছিল বাজিদকে চারটা। সে বহুত পা খনন করার পরে সিসিলিনার মাটি দিয়ে তাকে সেই জোঁককে বার করা হয়েছে। দেখুন মানুষ, সেই আমরা এখন বাজিতে ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে, ওই যে দেখছুন ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণা দেখা যাচ্ছে। আমরা এখন সেই ঝর্ণার কাছে বসবো। হ্যাঁ।